রাখো। শুভ দুপুর বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালো আসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর 1:30 আর আজকে বুধবার। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো। আর দেখো ব্যাক ক্যামেরায় সবাইকে দেখাই আর রান্না বান্না কী হয়েছে সেটাও দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মা আজকে রান্না বান্না করেছে, উচ্ছে দিয়েছে ভাতে, আলু দিয়েছো তো? আর এদিকে দেখো মাছের তেল, আর এই মাছটা হচ্ছে কালকের মাছের তেল। আর এই দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, কাতলা মাছ জ্যান্ত। আর এদিকে নীলুর হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজা হলে আর কিছু লাগে না। চলো
তো বন্ধুরা অন্ধকারেই চলে আসলাম, লাইটটা বন্ধ করে এসেছি। তারপরে ভাবলাম যে একটু ভিডিও করি। তো এখন বাজে 2:30, 2:40 বাজে। আর খেয়ে দিয়ে একটুখানি শুলাম। আজকে নকুল ডেডি বাড়িতে নেই, সেই 5:30টার সময় বেরিয়েছে কাজে। সকালবেলায় একটু চা বিস্কুট মনে হয় খেয়েছে রাস্তায়। আর এমনি সকালবেলায় আমি ওকে চা বিস্কুট দিয়েছিলাম, র চা তো খায়, তো তারপরে মনে হয় চা বিস্কুট খেয়েছে, কেক খেয়েছে জলখাবারে। দুপুরবেলা কী খাবে জানি না। আর ছোটো মেয়েকে খাওয়ালাম, খাওয়ানোর পরে ও দেখছে টিভি, কার্টুন দেখছে আর কি। ও দুপুরবেলা ঘুম পাড়ালে ওকে ও একদমই আর কি তাড়াতাড়ি করে ঘুমাতে চায় না, তাই জন্য ওকে ঘুম পাড়ালাম না। আর ওই ঘরে বাবা মা ঘুমাচ্ছে। আজকে নকুকে আমি স্কুলে দিয়ে এসেছিলাম, তো বাবাকে বলবো বাবা তুমি গিয়ে নিয়ে আসো, আমার আর ভালো লাগছে না। তো বন্ধুরা আমার দাঁতটাই যা দেখা যাচ্ছে সাদা সাদা, আর সব অন্ধকার। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো এই চাদরটা চেঞ্জ করলাম, আর বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করেছি, চাদরের রঙে নয়, সব আলাদা আলাদা। আর ওইটাকে খুলে রেখেছি কেন বলো তো, ওইটা না ড্যাম হয়ে যায়, তাই জন্য ওই কভারটাকে দেখা খুলে রেখেছি। ওখানে অনেক জামা কাপড় আছে যেগুলো আমরা পরি, ছোটো ছোটো কম্বল আছে মাঝে মধ্যে আমরা গায়ে দিই, সেগুলো তো এবার শীতে আর হবে না। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের কম্বল, এটা হচ্ছে বাবা বার করে দিয়েছে। তো এটা আজকে লাগবে না হয়তো, অতটা ঠান্ডা নেই, তাও বার করে রাখলাম। এই দেখো কী অবস্থা, সিঁদুর লাগিয়ে চারিদিক করেছে, না সিঁদুর না, এটা আলতা। চলো সামনে আসি। একটু আগে ভীষণ ঠান্ডা লাগছিল, এখন 7টা বাজে। আর ছোটো মেয়েকে পড়তে নিয়ে গেলাম, তখন 5টা কি 5টা 15 এরকম হবে, 5টা না 5:30 মতন বাজে তখন। তো তখন নিয়ে গেলাম ছোটো মেয়েকে পড়াতে, আর বড় মেয়ে গেছে হচ্ছে 5টার সময়, একদম 5টারও আগেও বেরিয়ে গেছে। নকু ড্যাডি আসলো তখন বাজে 5:30, খাওয়া দাওয়া করলো, তারপর একটুখানি বেরিয়েছে। প্যান্ট জামাগুলো চেন কেটে গেছে, অনেক জামা এখান থেকে ছিঁড়ে গেছিলো, রিপু করেছিল, একটা স্টিকার লাগিয়েছে, এসব করেছে, মানে কালকে সেটা করেছে, আজকে দুটো প্যান্ট নিয়ে গেছে সেলাই করার জন্য। আর চা খাওয়া হয়ে গেছে একবার, আবার একবার হবে। আর বাবাকে একটুখানি দুধ গরম করে দিলাম। আর আমি এখন আসলাম একটু বসতে। বন্ধুরা আমার পেটটা আজকে বাঁদিকে পেটটা সাইডে এত ব্যথা করছে কি বলবো। চলো একটু বসি, 7টা বাজে, আবার পরপর আসতে থাকবে। প্রথমে ছোটো মেয়ে আসবে, ওকে একটু দুধ গরম করে দেবো, বিস্কুট দিয়ে দেবো। আর বড় মেয়ে আসবে মানে 8টার সময়, ওকে বলবো রুটি খেয়ে নে। তো চলো সঙ্গে থাকো। না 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 না, না আর একটা দেবো, যাও আর এ নি।
বাবা আরো লাগবে, পড়া করিস।
তো বন্ধুরা এখন 8টা বাজে। দেখো নীলু একটুখানি খাচ্ছে দুধ আর হচ্ছে চকোস, দে আমাকে দে। তো এর মধ্যে একটুখানি আছে, এটা আমি খাবো। আর নকু ড্যাডিকে দিলাম হচ্ছে মুড়ি চানাচুর। কি গো নাও, চলো দে দে তো ড্যাডি ফোনটা দে দে। চলো ওরা কি করছে দেখে আসি। বাবা এদিকে দেখছে ফোন, আর নীলুর বই খাতা সব ছড়ানো। নকু পরিষ্কার কর। আর তুই কোনটা পড়বি এখন? কি পড়বি? কম্পিউটার পড়া কর, হাতটা ধো ভালো করে। তো বন্ধুরা এখন মনে হয় 9টা 9:30 মতন বাজে। দেখো এখানে রুটি করে রেখেছি, রুটির পরটা নিচে আছে, আর এদিকে করছি ডিম তড়কা, আর নিচেও তরকারি রয়েছে। চলো সামনে আসি। তো বন্ধুরা তড়কা করেছি, রুটি করেছি, একটাই ডিম দিয়েছি, ডিম আর ঝুরঝুরে করে দিইনি। আজকে একটু ঝালই করেছি, শুকনো লঙ্কা অন্যদিন ভেজে রেখে দিই, আজকে আর কিচ্ছু করিনি। বাবার তরকারি রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ভাত, নীলু আর বাবা খাবে, মানে ছোটো মেয়ে আর বাবা খাবে। আর এদিকে এক গামলা জল হয়ে গেল। তো জল হচ্ছে এক গামলা করে রাখলাম, ভাতের হাঁড়িটা সকালবেলা আবার মাজবো। উঠবো 4টের সময়, সকাল 4টের সময়, তখন হয়তো ভিডিও করতে পারবো না, তোমাদের দেখাতেও পারবো না। তো যাই হোক, ভাত করব, ডিমের একটা কষা করব, মামলেট করেই কষা করব, বেশিক্ষণ সময় লাগবে না। বর নিয়ে চলে যাবে, কেননা ও আসছে সেই সন্ধে 6:30 নাগাদ। আজকে একটুখানি তাড়াতাড়ি এসেছিলো, কালকে আসবে 6:30 নাগাদ। তো সারাটা দিন কি খাবে বলো? তো সকালবেলায় যদি দিই একটু ছাতু দিয়ে দেবো, কি করবো কালকে সেটা বলবো তোমাদেরকে। তো এইটুকুনি শুধু বলে রাখলাম যে রান্না করতে হবে সকাল 4টের সময় উঠে। এখানে আমি কেটে রেখে দিয়েছি পেঁয়াজ, কয়েক কোয়া রসুন মানে ছাড়িয়ে রেখেছি, একটু হাফ টমেটো, এত বড় একটা টমেটো নিয়ে এসেছিলাম, তো হাফ টমেটো আর একটুখানি ধনে পাতা সব রেখে দিয়েছি, কালকে করব। আর ডিমের ক্যারি করতে বেশিক্ষণ সময় লাগবে না, শুধু ভাতটাই হবে। তো যাই হোক বন্ধুরা, এই তরকাটা হয়ে গেলে আমি নিয়ে নিচে চলে যাবো। আর গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে আমার ছোটো মেয়ে, ওই আসে প্রত্যেক দিন এসে ঘুম পাড়ায়। তো ডিমটা একটুখানি ভালো করে যত্ন করে রাখতে হবে, নাহলে এইগুলো খেয়ে নিতে পারে। আর এইদিকে চলো একটা জিনিস দেখাচ্ছি। ওইদিকে দেখো নীলু খেলা করছে রাস্তায়, সোয়েটার পরা ছিল, এখন সোয়েটার আর কি খুলে ফেলেছে, দৌড়াদৌড়ি করছে তো তাই জন্য। আর এই দেখো গাছে ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, হয়তো আমি না তুললে হয়তো পড়েই যাবে নিচে। তো যাই হোক আমি কয়েকটা ফুল তুলি বন্ধুরা, কয়েকটা ফুল তুলি।
খাওয়ার পরে খেলাম ইনো। বরকে বলেছিলাম বাঁদিকে পেটটা একটু ব্যথা করছে, তাই জন্য ও ইনো নিয়ে চলে এসছে। তো ইনোটা খাওয়ার পরে সবাইকে দেখালাম, বাবার বড় মেয়ে ওদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, আর এরাও এদিকে শুয়েছে। নীলুকে আমি ঘুম পাড়াবো, আর বর টিভি দেখতে দেখতে বলছে তুমি টিভিটা বন্ধ করে দাও, বন্ধ করে ঘুমিয়ে পড়ো, লাইটটা বন্ধ করে। তো যাই হোক, এখন আমি লাইট বন্ধ করব, দরজা বন্ধ করব। আর তোমাদেরকে বলছি শুভরাত্রি বন্ধুরা, তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আর ভালো ভালো কমেন্ট করো। টাটা।